আমার দরাই ভাই ডায়েট ফ্যাট হইবো না আমার খাইতে হইবো খাবার কে লাগা জানি দুরা টানে আমি বুঝি না যতই আমি চেষ্টা করি খামু না খামু না তারপরও আমার খাওয়াই লাগে এই যে মজার খাবার এই যে দেখেন হালিম কার কারই হালিম প্রিয় বলেন তো আমার তো হালিম লাগে কিছু লাগে না এই যে দেখেন খালাম্মা খাচ্ছে যতই চেষ্টা করি যে আমি ডায়েট করব যখনই চিন্তা ভাবনা করি আমি ডায়েট করব তখনই মজার মজার খাবার আমার সামনে এখন বলেন পছন্দের খাবার যদি নাকের ডগা দিয়ে ঘুরে তাহলে কি ডাই করতে ইচ্ছা করে না খাইতে ইচ্ছা করে আপনি একটু কমেন্টে জানাবেন তো তো এই যে দেখেন খুব টেস্ট দেখছেন খুব টেস্ট বলেন তো এটা কিসের মাংস দিয়ে হচ্ছে আলিমটা রান্না করা হয়েছে অবশ্যই এটা আমরা বাইরে থেকে কিনাই না রান্না করি নেই ঘরে রান্না করা হয়েছে এই যে দেখেন আমার বোন রান্না করছে অবশ্যই আমি খাইতে চাই নাই আমার বোনের খাইতে মন চাইছে ওই রান্না করছে তো আমারে দিছে এখন আমি বৈশা বৈশা চিন্তা করতেছি আমি কি ডায়েট করবো না খাবো আমি কি ডায়েট করবো না খাবো এখন খাবার বলতেছে আমাকে খা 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 এখন আমি বলতেছি না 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 আমি তো ডায়েটে আছি তারপরও খাবার বলতেছে আরে খা আর আমি বলতেছি আরে না খাবো না খাবার বলতেছে আরে খা আমি বলতেছি না খাবো না এখন খাওয়ান মা আপনি একটা কথা বলেন তো এখন কি আমি ঘানেমটা খাবো না খাবো না ওই যে দেখেন আমি বলতেছি খাবো না তারপরে বলতেছি আলি মজা আছে খালাম্মা খালাম্মা আমি তো খাবো না দেখেন ভাই যে লেবু চিপড়ে খুবই টেস্ট এখন কি করব থাক খাই থেকে ডায়েট আর করবো না তো আরেকটা জিনিস দেখেন আমি খাইতে বসলে বুঝি না আমার মানে খাবারের মধ্যে চুল থাকবে এটা কি আমি জানি না অবশ্য একটা ইয়ের মধ্যে কি বলো ওয়াজের মধ্যে শুনছি চুল নাকি খাবারের মধ্যে পাইলে বরকত বাড়ে তো এই জন্য আগে ঘিনাইতাম বাট এখন ঘিনাই না তো এটা কিসের মাংস দিয়ে রান্না করা হয়েছে আপনারা একটু বলবেন এটা কি গরুর মাংস না খাসির মাংস না মুরগির মাংস দিছে তো আপনারা দেখতে থাকেন আর যদি খাইতে ইচ্ছা করে এই যে দেখেন আপনাদের জন্য আছে পাতিল ভর্তি তো আপনারা খাই যেতে পারেন কোনো সমস্যা নাই আগে আমি খাই আবার আপনারা বললেন না যে স্বাদ নাই আপনার পেট ব্যথা করবে ভাই আপনাদেরকে আমি সাই দিয়ে খাইতেছি ঠিক আছে তো আপনারা চাইলে চলে আসেন আমি একটু খাই দেখি বিসমুল্লা

দেখছেন কালারটা সে জোস হইছে হম নি আমি আগে উম তুমি তো দেখেন খারাপ কত মজা করে খাচ্ছে তো সময় বেড়া থাকেন সুস্থ থাকেন আল্লাহ